Happy Teachers Day.
Thank you.
Thank you. আমি আমার ইউটিউবের সকল বন্ধুদের বা নতুন কিছু মানুষদেরকে একটা বার্তা দিতে চাই যে যারা নতুন ব্লগ নিয়ে কাজ করতে চাইছো তারা একটু সাবধান হয়ে যাও, কারণ এই ব্লগটি আমি তিনবার ইউটিউবে আপলোড করেছি, কিন্তু তিনবারই আমি কপিরাইট ক্লেম খেয়েছি। ইভেন নাকি আমাকে পাকিস্তান থেকেও নাকি কপিরাইট ক্লেম দেওয়া হয়েছে। আমি কি ভুল করেছি আমি জানি না, দয়া করে ফুল ব্লগটি দেখে আপনারাই বিচার করুন দয়া করে। এই যে আমাদের টিচার্স ডে রান্নার প্রস্তুতি পর্ব আপাতত শুরু। এখানে মোটামুটি আমাদের পোলাও রেডি হয়ে গিয়েছে, আর আমি এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, চিকেন কষা করবো বলে। তো দেখা যাক কেমন হয়।
এই যে আমার বউ আমার স্টুডেন্টদের জন্য চিকেন কষা রান্না করছে।
আমি কিন্তু করছি, কিন্তু ঠিক আছে, খারাপ হোক ভালো হোক খেয়ে কিন্তু নাম করতে হবে, না কিন্তু সবার পেট খারাপ হয় বলে দিচ্ছি। অনেক কষ্ট করে করছি, অনেক কষ্ট করে এই গরমের মধ্যে। আসলে কিছু কিছু মেয়ে স্টুডেন্টরা এখানে আসতে পারবে না, তো দাদাভাই যাবে ওইখানে, তো ওখানটায় ওরা আলাদাভাবে সেলিব্রেশন করবে, তো সেই জন্য কিছু ওই আমি কিন্তু মাংস করেছি, ঠিক আছে, ভালো হলেও ভালো বলবি, খারাপ হলেও ভালো বলবি, মনে থাকবে। সবাই চলে এসেছে টিচার্স ডে সেলিব্রেশনের জন্য। আর সাজানোটা সত্যি খুব সুন্দর হয়েছে। কে সাজিয়েছে?
আমরা সবাই, আমরা তিনজন মিলে, এরা সবে এসেছে,
হ্যাঁ, এরা সবে এসেছে, এরা খালি খেতে এসেছে, তাই তো?
এটা বিশেষ করে খেতে এসেছে।
হ্যাঁ মার, এখন স্যার নেই, এখন যা খুশি কর।
স্যার থাকলো কি না থাকলো বৌদি আমাদের হেল্প করছে একটু কাজেতে।
ওইটাই।
আমাদের
অলরেডি সাজানো হয়ে এসেছে, খালি এইগুলো পাচ্ছি না, সেই জন্য বৌদি একটু হেল্প করে দিচ্ছে।
ফাইনালি আমাদের স্টুডেন্টরা কত সুন্দর সাজিয়েছে।
এটা আমাদের কেক,
আরো জোরে।
এটা হলো ফ্র্যাঙ্কের কেক।
আচ্ছা ঠিক আছে, জ্বালাবি তো। এই লাইটটা জ্বালা না, এই লাইটটা জ্বালা,
এই লাইটটা জ্বালা।
দাঁড়া, একটা ফটো তুলে দাঁড়া। আচ্ছা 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 ঠিক আছে। কি রে, এই শেষ পর্যন্ত এই কেক? কি রে বাবু সর, বাবু সর, আরে সর।
নে, আমি তো তোরাই।
নে নে, আচ্ছা আগে আগে ছেলে, না না, আগে ছেলে মেয়েদের, আগে ছেলে মেয়েদের, না না, হ্যাঁ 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 হ্যাঁ, আগে ছেলে মেয়েদের, তারপরে বৌদি।
আগে যে,
না বৌদি, বৌদি
ওই তো, বাহ বাহ, কি দারুণ কেক! ও অপূর্ব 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 অপূর্ব। এই কেমন টেস্ট, কেমন টেস্ট?
বেশি হয়ে গেছে।
কে কেন
খাও, তুমি খাও। চলো।
কি বলে দিয়েছে আমি বুঝলাম না।
হবে না। কি বলে?
Thank you.
আগে বলো কেকটা কেমন হয়েছে, আগে বলো।
সত্যি বন্ধুরা, এই দিনটার জন্য আমি সারা জীবন অপেক্ষা করি।
সবাই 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 সবাই
এইটাই ভেঙে দিয়েছে পাগলা।
আমার লাগিনি।
পাগলা। এই দেখ। না, এই দেখ বহুত আছে। একটা আছে দেখো এটা।
ওদিকে ঠেলাঠেলি করি।
এই তাকাও। এ বাবু সর।
এর খালি খাই যাচ্ছে। Thank you.
হুম।
Plastic সব
প্লাস্টিকই খাও এক বছর।
এমনিও দুদিন ধরে খারাপ হয়ে
হুম, খুব সুন্দর।
নে এবার সবাই মিলে পিস কর করে খেয়ে নে।
খাও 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 খাও, একটু মুখে মুখে। আস্তে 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 আস্তে।
যথেষ্ট
এই সাবাস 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 সাবাস। ছোড়াছুড়ি নাই, খাবার আছে ওখানে।
কি দরকার আছে?
ওর এবারে হেভি হয়েছে।
হ্যাঁ, এই দেখ মনিকে সবথেকে হেভি লাগছে।
মনে দেখে মনিকে সত্যি দারুণ লাগছে।
হেভি না?
Heavy heavy heavy.
চেয়ারটা বাইরে করে দে।
ফটোটা তুলবেন তো? তারপর তো হবে।
খুব ভালো হয়েছে, খুব ভালো জিনিস দিয়েছে।
লাও।
তো বন্ধুরা, যারা এই অবধি আমার ব্লগ দেখেছো তারাই বিচার করো, এর মধ্যে কোনো রকম খারাপ কোনো দৃশ্য আমি দেখিয়েছি, যে কোনো ভায়োলেন্স দেখিয়েছি যে আমার কপিরাইট ক্লেম আসবে? আমি সত্যি জানি না কি এমন ভুল করেছি, তোমরাই আমাকে কমেন্ট করো। আর এখানটা দেখো আমার স্টুডেন্টরা সবাই যে নাচছে, মানে আমার হাজব্যান্ডের স্টুডেন্টেরা কমলা নৃত্য করে। তো এখানটা কপিরাইট ক্লেম দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হয়তো আমাদেরই ভুল হয়েছে। তো তাদেরকে আমি বলছি, কিছু কিছু আমার ফেসবুক ফলোয়ার্সদের বা আমার ছোটো ছোটো ক্রিয়েটারদের বলছি, তো যারা ইনস্ট্রিম অ্যাড পেয়ে বড় ব্লগ নিয়ে কাজ করতে চলেছো, তো তারা এইসব প্লিজ মাথায় রাখবে যে বড় কোনো ধরনের ব্লগে মিউজিক অ্যাড করতে পারবে না, নাহলে আমার মতন এইভাবে কপিরাইট ক্লেম খেতে হবে। কারণ আগে এরকম কোনো নিয়ম ছিল না, এখন নিয়ম টোটালি পাল্টে গিয়েছে যে কোনো রকম মিউজিক অ্যাড করতে পারবে না।
মাংসটা কিন্তু আমি করেছি, ভালো হলো ভালো বলবি, খারাপ হলো ভালো বলবি।
না, ভালো হলো খারাপ বলবো, খারাপ
তাহলে কিন্তু কোনো কথা না, অনেক কষ্ট করে করেছি ঘাম ঝরিয়ে। এই ওই তুই প্রথমে খেয়েছিস তো, তুই খেয়ে বল কেমন হয়েছে।
রিভিউ দিতে পারে না,
তোর বিয়ে হবে না কোনোদিনও।
বহুত হিট, বহুত হিট হয়েছে, বহুত হিট।
হয়েছে তো হিট? ব্যাস, এইটা যেন ভাতের মাংসটা। পুগলু খেয়ে বলবি হ্যাঁ কেমন হয়েছে?
ওই বলবে।
আয়ুষ বলবি? হ্যাঁ,
খুবই ভালো।
খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ, সাব্বাস। এইটাই কেমন হয়েছে?
মাংস আর আমাদের থাকবে বলে মনে হচ্ছে না।
ওই তোরা একটু কম কম করে খা, ঠিক আছে, যাতে বৌদির জন্য থেকে যায়।
ও তাহলে আমি বাদ।
এই বৌদির ওপর মায়া করবি, ঠিক আছে, দাদার ওপর মায়া করবে না। এগুলো হচ্ছে টিচার্স ডে গিফট। আর সব কটা গিফটের মধ্যে স্পেশালি আমার এই কার্ডটা ভীষণ ভালো লেগেছে। তো এই যারা মানে কার্ড দিয়েছে বা বেশিরভাগই ওর স্টুডেন্ট আমার সাবস্ক্রাইবার, তো তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তো তোমাদেরকে দাদার তরফ থেকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের সাপোর্ট অনেক দরকার, তাই প্লিজ আমার পাশে থেকো সব সময়।